পৃথিবীর মানব নির্মিত সপ্তম আশ্চর্যের মধ্যে একটি হল চীনের মহাপ্রাচীর। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় 1600 শতক পর্যন্ত চীনের উত্তর সীমান্ত রক্ষার জন্য এই প্রাচীরটি তৈরি করা হয়। 1987 সালে স্থাপনাটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করে ইউনেস্কো। এই প্রাচীরের উচ্চতা প্রায় 5 থেকে 8 মিটার এবং দৈর্ঘ্য 8851 কিলোমিটার। এটি শুরু হয়েছে সাংহাই পাস এবং শেষ হয়েছে লুপনুর নামক স্থানে। কিন্তু বিস্ময়কর বিষয় হল, চীনের এই মহাপ্রাচীরটি কোনো একক স্থাপনা নয়। বিভিন্ন স্থানে অনেকগুলো দেওয়ালের সমন্বয়ে গঠিত চীনের এই মহাপ্রাচীর। ইতিহাসের অধ্যায়ের এই ভিডিওটিতে আমরা বিশ্ব বিখ্যাত স্থাপনা চীনের মহাপ্রাচীরের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। ইতিহাস বিখ্যাত চীনের এই মহাপ্রাচীরটি নির্মাণ কাজ শুরু হয় খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। চীনের উত্তর দিকে অবস্থিত মঙ্গোলীয় যাযাবর গোত্রের লোকদের আক্রমণ থেকে চীনের জনগণকে রক্ষা করতে চীনের রাজারা এই প্রাচীরটি নির্মাণ করেন। এত বড় এক স্থাপনা নির্মাণ করা হয়েছিল এক গুজবের উপর ভিত্তি করে। সম্রাট কিং she Huang খ্রিস্টপূর্ব 221 সালে সমস্ত চীন বিজয় করে কিং সাম্রাজ্যে প্রতিষ্ঠা করে। কিং সাম্রাজ্যের প্রতিষ্ঠার আগেই চীনের ছোট ছোট রাজ্য মঙ্গোলীয়দের থেকে রক্ষার জন্য এই প্রাচীরটি নির্মাণ শুরু করেন। সম্রাট কিং সিংহাসনে বসার পর এক জাদুঘর তাকে বলেছিলেন, উত্তর অঞ্চলের যাযাবররা তাকে সিংহাসন চ্যুত করে তার সিংহাসনে দখল করবে। ক্ষমতা হারানোর ভয়ে সম্রাট কিং আশেপাশের রাজ্যের প্রাচীরগুলোর সাথে সংযোগ প্রাচীর নির্মাণের আদেশ দেন। খ্রিস্টপূর্ব 220 থেকে 200 সালের মধ্যবর্তী সময়ে দেওয়ালগুলোর মধ্যে সংযোগ তৈরি করা হয়, আর তখনই চীনের এই প্রাচীরগুলো মহাপ্রাচীরে পরিণত হয়। চীনের মহাপ্রাচীরের খুব কম অংশই বর্তমানে অবশিষ্ট রয়েছে। বর্তমানে প্রাচীরের যে অংশগুলো দেখা যায় তার অধিকাংশই মিং রাজবংশের শাসনামলে নির্মিত। 1381 সালে মিং রাজবংশ প্রাচীর নির্মাণ শুরু করে। তারা প্রায় 8851 কিলোমিটার প্রাচীর নির্মাণ করতে সক্ষম হয়। এইসব প্রাচীর নির্মাণে যে উদ্দেশ্য ছিল তা হল চীনের উত্তর সীমান্তে মঙ্গোলীয় গোত্রগুলোর কাছ থেকে চীনকে রক্ষা করা। শুরু থেকে শেষ পর্যন্ত চীনের মহাপ্রাচীর নির্মাণে অবদান রেখেছে চীনের 20টি রাজবংশ। এভাবে বিভিন্ন রাজবংশের শাসনামলে বিভিন্ন সময়ে প্রাচীরগুলো নির্মাণ, সংস্কার, সংযোগ এই কাজগুলো করা হয়। এই মহাপ্রাচীর তৈরিতে প্রায় 10 লক্ষেরও বেশি মানুষকে জোরপূর্বক কাজ করানো হয়।
প্রাচীর নির্মাণে শ্রমিক হিসেবে সাধারণ জনতা, সৈন্য, সাজা প্রাপ্ত আসামি দিয়ে নির্মাণ কাজ করানো হয়। এই প্রাচীরটি তৈরির বিভিন্ন সময় প্রায় 4 লাখেরও বেশি মানুষ দুর্ঘটনায় নিহত হয়। নিহত শ্রমিকদের মরদেহকে প্রাচীরের মধ্যেই সমাহিত করা হয়েছে বলে ধারণা করা হয়। তাই বিশ্বের সবচেয়ে বড় এই স্থাপনা বিশ্বের সবচেয়ে বড় সমাধি হিসেবে পরিচিত। এটি শুরু হয়েছে সাংহাই পাস এবং শেষ হয়েছে লুপনুর নামক স্থানে। কয়েক হাজার বছর ধরে নির্মিত এই মহাপ্রাচীরের সম্মিলিত দৈর্ঘ্য 21,196 কিলোমিটার, যা পৃথিবীর বিষুবরেখার দৈর্ঘ্যের অর্ধেকেরও বেশি। পৃথিবীর বিষুবরেখার দৈর্ঘ্য হল 40,000 কিলোমিটার। এই প্রাচীরের গড় উচ্চতা 20 ফুট এবং সর্বোচ্চ উচ্চতা 46 ফুট। ভৌগোলিকভাবে প্রাচীরের অবস্থানের উচ্চতার অনেক পরিবর্তন রয়েছে, যার কারণ উঁচু নিচু পাহাড়। এই প্রাচীরের সর্বনিম্ন অবস্থান সমুদ্রে আর সর্বোচ্চ অবস্থান 4722 ফুট। চীনের এই মহাপ্রাচীরের গড় প্রস্থ প্রায় 21 ফুট। একে প্রাচীর বলা হলেও এই স্থাপনাটি সাধারণত কোনো প্রাচীর নয়। এই প্রাচীরের বিভিন্ন জায়গায় সেনা ক্যাম্প, দুর্গ, তল্লাশি চৌকি রয়েছে। চীনের সীমান্ত একদিকে তিব্বত আর অন্যদিকে চীন সাগরে থাকা চীন ওই দিক থেকে বহিঃশক্তির আক্রমণ থেকে সুরক্ষিত ছিল। কিন্তু চীনের উত্তরে মঙ্গোলীয় জাতিগোষ্ঠীর বিভিন্ন গোত্র বিভিন্ন সময় চীনের উপর আক্রমণ করে চীন থেকে অনেক ধন সম্পদ লুট করে নিয়ে যেত, যার কারণে চীনে বিভিন্ন সময় বিভিন্ন শাসক গোষ্ঠী মঙ্গোলীয় যাযাবর থেকে রক্ষার জন্য উত্তর সীমান্তে এই প্রাচীর নির্মাণ করেন। এই বিশাল দেওয়াল চীনকে মঙ্গোলীয়দের ছোট ছোট আক্রমণ থেকে রক্ষা করতে পারলেও চেঙ্গিস খানের আক্রমণ থেকে রক্ষা করতে পারেনি। চেঙ্গিস খানের নেতৃত্বাধীন মঙ্গোলীয় বাহিনী 1300 শতকে এই মহাপ্রাচীরটি ভেদ করে চীন বিজয় করে নেয় এবং মঙ্গোলীয়রা এরপরে প্রায় 100 বছরেরও বেশি সময় চীনকে শাসন করেছিলেন। দেওয়ালটির মাঝে মাঝে কিছু দুর্গ রয়েছে। এই দুর্গগুলোতে অস্ত্র সংরক্ষণ, সৈন্য প্রশিক্ষণ কেন্দ্র ছিল। শত্রুদের অবস্থান জানার জন্য পর্যবেক্ষণ চৌকি ছাড়াও উঁচু স্থানে সাংকেতিক যোগাযোগ টাওয়ার ও স্থাপন করা হয়েছিল। বর্তমানে প্রাচীরের যে অংশগুলো টিকে আছে এইসব মিং রাজবংশের শাসনামলে তৈরি করা হয়েছিল। সাংকেতিক টাওয়ারগুলোও তখনই তৈরি করা হয়। মিং রাজবংশের শাসন আমলে এই প্রাচীরটির নির্মাণ কাজ শেষ হয়। বর্তমানে প্রায় মহাপ্রাচীরের অনেক অংশই ধ্বংস হয়ে গেছে।
যার কারণ হলো প্রাচীরের পাথর দিয়ে স্থানীয়দের বাড়ি নির্মাণ। ইতিহাসের অধ্যায়ের চীনের মহাপ্রাচীর নিয়ে তৈরি করা এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।